ফের রোগীর শরীর থেকে পাথর বের করে খবরের শিরোনামে মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক তথা মেখলিগঞ্জ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার বাবলু বর্মন। ময়নাগুড়ি ভোটপট্টি এলাকার বাসিন্দা নীলকমল সরকারের দুই কিডনি থেকে চার এমএম এবং পাঁচ এমএম পাথর হয়েছিল। আলট্রাসোনোগ্রাফি করে তার রোগ ধরা পড়ে। বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েও সমস্যা সমাধান না হয় শেষে এক সপ্তাহ আগে ওই সমস্যা নিয়ে মেখলিগঞ্জে হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মনের কাছে আসেন নীলকমল বাবু। রোগীদের ভিড় থাকায় রাতেই বাবলু বাবুকে দেখান তিনি, আর তাতেই মুশকিল আসান। চার দিন ঔষধ খাবার পর প্রস্রাবের সাথে একটি পাথর বের হয়। মঙ্গলবার হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মনের কাছে সেই পাথর নিয়ে আসেন তিনি। এখন নীলকমল বাবু সুস্থ রয়েছেন। মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন বলেন, আর কয়েকদিন ওষুধ খেলে নীলকমল বাবুর কিডনিতে থাকা অপর পাথরটিও বেরিয়ে যাবে। আমি এতেই খুশি। উল্লেখ্য, কোচবিহার থেকে স্ত্রীর টিউমারের চিকিৎসা করাতে এসে দুই মাসে সমুত মিয়ারও স্ত্রীর ও আরাম মিলেছে বলেই জানান। এ বিষয়ে কি বললেন রোগী নীলকমল সরকার ও কি বললেন মেখলিগঞ্জের বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক। বাবলু বর্মনের রিটেক। বাবলু বাবুর যোগাযোগ নম্বর nine nine three two eight four nine nine zero five.
কি নাম আপনার?
আমার নাম সমদ মিয়া, বাড়ি কুচবিহার।
বাড়ি কোথায়? কুচবিহার।
হুম,
তা ডাক্তারবাবু কাছে কেন আসছেন?
ওই ওষুধ নিয়ে গেছে, ওই টিউমার।
কি ওষুধ? কার টিউমার হচ্ছে?
আমার বউয়ের।
তা কতদিন ধরে চিকিৎসা করতেছেন?
ওই মোটামুটি এখানে আমার চিকিৎসা করলাম দুই মাস।
দুই মাস। আগের চেয়ে কোনো আরাম হচ্ছে?
হ্যাঁ, একটু আরাম ভালো হয়েছে।
হ্যাঁ,
ওই দেখাইছিলাম আমি শিলিগুড়ি বড় মেডিকেলে, ওই ইয়া ইয়াতে দেখাইছিলাম, মানে রিপোর্ট করছিলাম, তাতে আমার চৌত্রিশ হাজার টাকা খরচ। মাথায় যিশু ডাক্তারকে দেখাইছিলাম, ওখানে গেছে টাকা। হুম, এইভাবে ওখানে তো ওষুধপাতি দেয় না। তারপরে এখানে শুনলাম বলে বাবলু ডাক্তার ভালো জানে, হ্যাঁ, তার জন্য এখানে আসিয়ে তিনবার ওষুধ নিয়ে গেছে, আটবার, একবার শুধু চারবার।
তা আগের চেয়ে আরাম আছে?
হ্যাঁ, আগে আরাম আছে।
আর কি নাম বললেন?
সমত মিয়া।
সমত মিয়া।
হ্যাঁ, বাড়ি তো কুচবিহার, কুচবিহারের উত্তর।
বাড়ি কোথায়? কুচবিহার কোন জায়গায়? উত্তরে।
হুম।
ধন্যবাদ আপনাকে। দা কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নীলকমল সরকার, বাড়ি ভোটপাটি খট্টিমারিতে বাড়ি।
দা বাড়ি কোথায় দাদা? আজকে ডাক্তার বাবলু বর্মনের কাছে কেন আসছেন আপনি?
আমি আসছি পাথরের জন্য, যে আমার দুই কিডনিকে ফোর এম এম এবং ফাইভ এম এম পাথর, সেই জন্য আসা হয়েছে। তো ওনার এখানে আমি এক সপ্তাহ আগে আসছিলাম, এসে প্রায় তখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে ওনার রাত, ওইখানে ডাক্তার দেখে এলাম, প্রচণ্ড ভিড় ছিল রাতের বেলাও। তো ওষুধ নিয়ে মোটামুটি বাড়িতে তিন থেকে চার দিনের মধ্যে আমি ওষুধটা খেয়েছি। খাওয়ার পরে যে যখন রাত মোটামুটি সাড়ে দশটা বাজে, তখন আমার প্রস্রাবের প্রচণ্ড চাপ হলো। চাপ হওয়ার পরে ওদিক দিয়ে ব্লাড একটু বেরোলো, প্রস্রাবের দিক দিয়ে দু তিন ফোঁটা ব্লাড বেরোলো।
তারপরে ভাবছি মানে পাথর মনে হয় বেরোচ্ছে মনে হয়। পরে আধ ঘন্টা পরে আবার প্রচণ্ড চাপ হলো, তখন ভাবছি না যেহেতু এরকম চাপ হচ্ছে তাহলে একটু পাতলা মানে কোনো একটা জায়গার মধ্যে পেচ্ছাপ করি, যে পাত্রের মধ্যে। তো সেই জায়গাটা পেচ্ছাপ করতে গিয়ে দেখি একটু মানে পাথর বেরোলো আমার, মোটামুটি ফোর এম এম হতে পারে ওটা। তো বেরোনোর পরে ওনার এখানে মোটামুটি এক সপ্তাহ পরে আসলাম, এখানে আজকে আসলাম দেখানোর জন্য। উনি কি বললে, উনি বললো যে পাথর, এটাই পাথর কিডনিকেরই।
তো আপনি এর আগে অন্য কোনো জায়গায় চিকিৎসা করছেন?
হ্যাঁ, অন্য কোনো জায়গায় দেখাইছিলাম, ওই জলপাইগুড়ি শিলিগুড়িতে দেখাইছিলাম ডাক্তার, ওইখানে কোনো আরাম পাইনি।
আহ, অনেক আরাম পান নাই? ডাক্তারবাবু, আপনার কি নাম?
বাবলু বর্মন।
ডাক্তারবাবু, আপনি মেখলিগঞ্জে কতদিন ধরে প্র্যাকটিস করতেছেন?
দু হাজার এক সাল থেকে মার্চের এগারো তারিখ রবিবার বারোটা তিরিশ মিনিটে ওপেনিং করেছি, কনস্ট্যান্ট চালিয়ে যাচ্ছি। আজকে এগারো এগারো দু হাজার পঁচিশ এই রানিং চলছে।
ডাক্তারবাবু, ইদানিং শুনতেছি আপনি হোমিওপ্যাথি ওষুধ দিয়া প্রচুর লোকের উপকার হচ্ছে, বিশেষ করে পেটের পাথরগুলা বার হচ্ছে, এই সম্বন্ধে আপনি কিছু বলবেন?
সেটা তো মানুষ দেখতেই পাচ্ছে, আমি কি বলবো। মানুষ ওষুধ খেয়ে উপকার পাচ্ছে এবং আমি মানুষের পাশে সে থেকে সাথে থেকে যদি এই সেবাটুকু করতে পারি, এটাই আমার আনন্দ, এর চেয়ে আমার বেশি কিছু নাই।
তো ডাক্তারবাবু, কোথা থেকে পেশেন্ট আপনার আসে?
অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ, কোন কোন জায়গা দিয়া?
এদিকে ধরেন কোচবিহার আমাদের জেলার তো সমস্ত আসেই, তাছাড়াও আলিপুর থেকেও আসতেছে, বিহার থেকে আসতেছে, শিলিগুড়ি থেকে তো আসেই, এটা তো অলওয়েজ চলে আসে। ত্রিপুরা থেকে, আসাম থেকে, এই এসে এসে গেল বিহার থেকে, চলছে আর কি কাজ অনেকদিন থেকে।
তো ডাক্তারবাবু, সকালে চেম্বার কটার সময় খুলেন আপনি?
আমি আটটা থেকে রাত্রি দশটা অবধি
প্রতিদিন চেম্বার খুলেন?
প্রতিদিন চেম্বার করি। মাঝে মধ্যে আমার মিউনিসিপ্যালিটিতে কাজ থাকে, আমি যেহেতু মেম্বার, তো মিউনিসিপ্যালিটিতে যখন প্রয়োজন হয় তখন আমি যাই, কাজ শেষে আবার লোকের সেবায় লাগি। এই
ডাক্তারবাবু, আজকে একটা পেশেন্ট ভোট পার্টি থেকে আসছে, তারও পাথর বার হচ্ছে দেখলাম।
হ্যাঁ, আমার পাশেই আছে ওই ভাইয়ের বের হইলো, এটা আমি আনন্দ, সে একটু শান্তি বোধ করছে, তার রোগ নিরোগ হয়ে সে বাঁচতে চায়, তাই ব্যথা বেদনা আজকে নাই, সে অনেকটা আনন্দ করছে। এই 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 হচ্ছে আমার কাজ।
গত গত দেড় বছর থেকে উনি বিভিন্ন জায়গায় ওষুধ খাইয়ে কোনো কাজও নেই, মাত্র সাত দিন ওষুধ কাজ হচ্ছে আপনার এখানে।
সেটাই আমি বলছিলাম ভাইকে যে কোনো অসুবিধা নাই, আমি আছি, চেষ্টা করছি। এই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যে পাথর গলে, এটা বাস্তব আমি প্রমাণ পেয়েছি। আর এতদিন থেকে আমি তো অনেক কয়েকটা বের করে দিয়েছি, অনেক কয়েকজনের বের।